আমি অধম আরিফ দেওয়ান, আমি মালেক দেওয়ান এবং খালেক দেওয়ান সাহেবের এই সঙ্গীত পরিবারের সামান্যতম একজন সদস্য। তো আমার ডান পাশে আমার ছোট ভাই শাকিল দেওয়ান, বাম পাশে বাংলাদেশের বিশিষ্ট বাউল সঙ্গীত শিল্পী কাজল দেওয়ান, পাশে আমার ছোট ভাই কাজল। তো আজকে আপনাদের সামনে আমি এসেছি একটা বক্তব্য নিয়ে, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে। সেটি হচ্ছে বাংলাদেশ বাউল সমিতি নামে একটি সংগঠন রয়েছে বাংলাদেশে, ঢাকা মিরপুর। সেই বাউল সমিতির অন্তর্ভুক্ত কতিপয় কিছু বাউল, নামধারী বাউল, তারা আমাদের ব্যক্তি আছে ব্যক্তির সাথে পুরো পরিবারকে প্রশ্নবিদ্ধ করার মতো বক্তব্য তারা রেখেছেন, উদ্যত্তপূর্ণ বক্তব্য রেখেছেন। যে বক্তব্যগুলো আমাদের পারিবারিক ঐতিহ্য অধিক 200 বছরের অধিককাল ধরে ইতিহাস বহন করে যাচ্ছে লোকসঙ্গীতের জগতে। বাংলাদেশের দুটি মাত্র পরিবার সঙ্গীত ধারণ করে যাচ্ছে, একটি হচ্ছে সুর সম্রাট আলাউদ্দিন খান সাহেবের পরিবার শাস্ত্রীয় সঙ্গীতে, আর লোকসঙ্গীতে আমাদের এই পরিবার ধারাবাহিকতার আলোকে 200 বছরের অধিককাল যাবৎ এই সঙ্গীতকে লালন করে যাচ্ছে। হাজার বছরের ঐতিহ্যবাহী দেওয়ান পরিবার, সেই লালিত আমাদের বিভিন্ন সাধক শিরোমণি তাদের এই সৃষ্টি করা বাউল সঙ্গীতকে নস্যাৎ করার জন্য, নষ্ট করার জন্য, অপবিত্র করার জন্য কতিপয় কিছু অসাধু বাউল, নামধারী বাউল, লেবাসধারী বাউল, তারা এই বাউল গানের পবিত্রতাকে নষ্ট করছে কিছু গায়ক এবং গায়িকা।
এটা আপনার দেখে।
আমি দীর্ঘদিন যাবত এটার প্রতিবাদ করে যাচ্ছি যে আমরা এই বাউল সমাজকে কিভাবে রক্ষা করতে পারি, এই আধ্যাত্মিক সঙ্গীত পালাগানকে কিভাবে রক্ষা করতে পারি, এই বিষয়ের উপর আমার আলোচনা ছিল। সেই আলোচনা থেকে একটা কথাকে কেন্দ্র করে, সেই কথার আগে পরে কোনো কিছু না শুনে, আমাকে না জিজ্ঞেস করে তারা ঢালাওভাবে ফেসবুকের মাধ্যমে এসে তাদের মন গড়া বক্তব্য দিয়েছেন এবং যে বক্তব্যগুলো আমাদের পারিবারিক ঐতিহ্য এবং আমাদের ব্যক্তি জীবনকে তারা অপমানিত করেছে। আমি দীর্ঘ প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং সারা বাংলাদেশের এই পালাগান, বাউল গান, আধ্যাত্মিক ভাব মুর্শিদি গান, এই সঙ্গীতের জগতের পবিত্রতা রক্ষা করার জন্য আমি ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনার সাংবাদিক বন্ধু যারা এসেছেন, আমি তাদের কাছে তাদের মাধ্যমে উদ্দাত্ত আহ্বান করবো সারা বাংলাদেশের মধ্যে যে বাউল পরিবার, পীর মাশায়েখ, সাধু গুরু বৈষ্ণব পাগল মস্তান রয়েছেন, সুফি সাধক রয়েছেন, সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা যেন সেই বাউল নামের কলঙ্কিত বাউলদেরকে পরিহার করি এবং সামাজিকভাবে তাদেরকে যেন বয়কট করি এবং সেই সামাজিকভাবে তাদেরকে বয়কট করি এবং সামাজিকভাবে তাদেরকে পরিহার করি। আমরা বাউল সমাজকে, এই লোকসঙ্গীত জগৎকে এবং ধারাবাহিকতার আলোকে পালাগানকে আমরা যেন সুস্থ সুন্দর একটি পরিবেশে বাতায়নে আমরা ফিরিয়ে আনতে পারি এবং সেটার মাধ্যমে আমরা আমাদের জাতীয় সংস্কৃতি, আমাদের কৃষ্টি কালচার আমরা যেন বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত প্রচার এবং প্রসার করতে পারি, এই লক্ষ্যে আমি আপনাদেরকে আহ্বান করেছি।
আচ্ছা, আপনি বললেন যে কতিপয় শিল্পীর যে আপনাদের যেটা আজকে বসার উদ্দেশ্য, যে আপনাদের পরিবারকে নিয়ে কটূক্তি করা বা মানহানি করার কথা বলছে, কারা এগুলো?
আর প্রশ্ন আছে কোনো?
আচ্ছা, ব্যক্তির নাম বলবো?
জি অবশ্যই।
ব্যক্তির নামের মধ্যে প্রথম আসবে মানিকগঞ্জের ছোট আবুল সরকার, যিনি অনেক বিতর্কের জন্ম দিয়েছেন এই ভাইরাল ফেসবুকে, আমরা সাংবাদিক বন্ধুরা জানেন, যেগুলোর জন্য আমরা মুখ দেখাতে পারি না। দ্বিতীয়ত হচ্ছে লতিফ সরকার, তৃতীয়ত হচ্ছে আলিয়া বেগম, চতুর্থ হচ্ছে রুমা সরকার, পঞ্চম হচ্ছে রজব দেওয়ান, আর আরেকজন হচ্ছে মালেক সরকার। এই সারা বাউলদের মধ্যে এই কয়েকজন ব্যক্তি শুধু আমাকেই ব্যক্তিগত আক্রমণ করে নাই, আমার পরিবারকে প্রশ্নবিদ্ধ করেছে এবং মানহানিকর বক্তব্য রেখেছে, যে বক্তব্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়।
আপনি এই বিষয়ে আপনার আজকে যে প্রতিবাদ জানালেন, অন্য কোথাও কোনো প্রতিবাদ আপনি লিখিতভাবে দিয়েছেন কি? সংস্কৃতি মন্ত্রণালয় বা জেলা প্রশাসন বা
আমি আমার কাজগুলো শুধু প্রমাণ যেগুলো ছিল, প্রমাণগুলো, সে এভিডেন্সগুলো আমি সংগ্রহ করেছি পেন ড্রাইভের মাধ্যমে, পেপারস আকারে আমি প্রিন্ট থেকে সেটাকে দিয়েছি, প্রিন্ট আকারে দিয়েছি।
আসসালামু আলাইকুম।
আর আমি আজকেই প্রথম সাংবাদিক আপনাদের কাছে আমি আমার বক্তব্য তুলে ধরছি, নিন্দা এবং প্রতিবাদের বক্তব্য।
আপনি
আপনার পরবর্তী।